সীমা খালার একটা ভিডিও ভাইরাল অইছে। সীমা সরকারে কি? সীমা সরকারের একটা ভিডিও ভাইরাল অইছে। তাইন সপ্তাহ কয়েকদিন গেলই তাইনের ভিডিও অইয়া যায়গা ভাইরাল। এরপরে দিয়া যত অনুষ্ঠান আছে, সব অনুষ্ঠানের মাঝে যাইবো গিয়া গান গাইবো, অমুক ভাই তমুক ভাই কইয়া কইয়া 50, 100, 20 লইবো। যখন ফুসায় না, তখনই মনে করো বল ফ্যান, গার্লফ্রেন্ড, আলু ফ্যান, জালু ফ্যান, সবরে লইয়া ভিডিও ভাইরাল ফেসবুকের মাঝে একটার পর একটা, একটার পর একটা। এরা কুনু আকারেরই শিল্পী না, ইতা অইছে অইলো অমুক ভাই তমুক ভাইর ফাইভের শিল্পী। ও সীমা খালা, তুমারে কই, সুজই যাওগা, ভালোই যাওগা। অনলাইনের ভিতরে তুমার লিংক কেরে ভাইরাল অইতো, কিতাত লিংক ইটা? তুমি যে সারাক্ষণ, এর থেকে তো তুমার ভালা ইটুই আছিল গান, অমুক ভাইরে লইয়া গান গাইতায়, "সোনা আফা কেমন আছো, সোনা ভাই বালানি, গেছোনি, খাইছোনি", ওই গান তো তুমার বালা আছিল গো সীমা খালা। তুমি কেল্লে গিয়া এখন গেলায় গা লিংক খালার সাথে গিয়া যোগ দিলায়? লিংক খালা তো বড় বিপজ্জনক। সীমা খালা, আছো নি তুমি বালা?